বন্ধুরা আপনাদের সকলকে জানাই এই পাণ্ডবা নির্জল একাদশীর অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা এই একাদশীকে শাস্ত্রে ভীম একাদশী বা ভীম শ্রেণী একাদশীও বলা হয়েছে তাই আজ রাতে আপনারা এই শব্দটি বলে তার পরমান কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে বছরে চব্বিশটি একাদশীর মধ্যে এই একাদশীতে ভগবান তারা তারি প্রসন্ন হন কারণ এই একাদশীর নিয়ম একটু কঠিন শাস্ত্র অনুসার এই দিনে নির্জল উপবাস রেখে ভগবানের ব্রত বা পুজো সম্পন্ন করতে হয় কিন্তু যারা বন্ধুরা আপনারা পারবেন না তারা পঞ্চ রবিশস্য বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেও এই ব্রত রাখা যায় তাই শাস্ত্র বলছে আজকের দিনে যারা ভগবানের নাম শ্রবণ করে এবং বৌলে ঘুমায় তার সকল দুর্ভাগ্য ভগবান হরণ করে নেন তাই বন্ধুরা আজ রাতে আপনারা ভক্তি মনে সন্তান যেমন বাবা মাকে ডাকে তেমন ভাবেই আপনারা আজকের দিনে ভিডিওতে বলা মন্ত্রটি আপনারা বলে আপনাদের সমস্যা ভগবানকে জানিয়ে তারপর ঘুমান যদি শ্রদ্ধা মনে বন্ধুরা আপনারা আজকের দিনে ভগবানকে স্মরণ করতে পারেন তো অবশ্যই কিন্তু আপনাদের প্রার্থনা ভগবান শুনবেনই শুনবেন যা আজ পাঁচই জুন বৃহস্পতিবার মধ্যরাত দুটো পনেরো থেকে আগামী সাতই জুন শনিবার ভোর চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত চলবে এই একাদশী তিথি ফলে উদয়া তিথি অনুসারে কাল ছয়ই জুন শুক্রবারই পালিত হবে দু সালের নির্জলা একাদশী তবে বৈষ্ণব মতে যেহেতু শনিবার ব্রহ্মমূর্তের কিছু অংশ পার করে এই একাদশী ছাড়ছে সেই ক্ষেত্রে একাদশীতে নয় বরং ব্যঞ্জলি মহাদ্বাদশীর দিনে এই একাদশী পালন করা হয় তাই আপনারা যেই নিয়ম মানেন সেই হিসাবেই কাল বা পরশু আপনারা এই একাদশী পালন করবেন এবং পালনের শুভ সময় হচ্ছে শনিবার সাতই জুন দুপুর একটা চুয়াল্লিশ থেকে বিকেল চারটে একত্রিশ মিনিটের মধ্যে এবং শনিবার দিন যদি আপনারা এই একাদশী পালন করেন তো আপনাদের পারনের শুভ সময় হচ্ছে রবিবার ভোর চারটে থেকে সকাল সাতটা সতেরো মিনিটের মধ্যে বন্ধুরা প্রত্যেক একাদশী ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অর্পণ করা হয় তাই নতুন বছরকে সুন্দর করতে আজকের দিন এবং রাতের ভূমিকা কিন্তু অনেক অনেকগুণ বেশি শাস্ত্র বলছে যে প্রত্যেকের আমাদের আজকের দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আমাদের অবশ্যই নেওয়া উচিত তাই আজকের দিনে যারা বন্ধুরা আপনারা একাদশী পালন করেছেন বা যারা করতে পারেননি তারা অবশ্যই কিন্তু আজকের রাতে এটি বলে ঘুমান বা এই জিনিসটি আপনারা আজকের রাতে অবশ্যই সাথে নিয়ে ঘুমান এবং ভক্তি মনে আজকের দিনে আপনারা অবশ্যই এই রাধা কৃষ্ণ নামের মহিমা একটি বার শ্রবণ করুন বন্ধুরা প্রত্যেক একাদশীতে আমি আপনাদের ভগবানের নাহাম মন্ত্র গীতা পাঠ বা ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ করাই যাতে বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হয় কারণ শাস্ত্র বলছে বন্ধুরা আজকের দিনে ভগবানের নাম তার লীলা তার কীর্তন তার ধাম তার কথা ভক্তি মনে শ্রবণ করলে ভগবানের বিশেষ কৃপা তাদের জীবন এসে পড়ে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর নামের কি মহিমা রয়েছে তা আজকের এই ভিডিওতে আপনাদের শোনাব এবং আজকের দিনে তা শ্রবণ করলে এবং তা নিলে কি ফল প্রাপ্ত হয় এই সবকিছু বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওতে জানবেন তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হার হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা প্রাচীনকালে একজন ব্যক্তি এক সাধুর কাছে গিয়ে বলেন যে আমার এক সন্তান রয়েছে যে কখনো পুজো পাঠ করে না তার মনে ভগবানের প্রতি কোনো ভক্তি নেই তাই আপনি এমন কিছু করুন যাতে আমার সন্তানের মনে ভগবানের প্রতি ভক্তি চলে আসে তখন সাধু বলেন ঠিক আছে তুই তো সন্তানকে নিয়ে আমার কাছে চলে আয় এই কথা শুনে সেই ব্যক্তি তার সন্তানকে নিয়ে সেই সাধুর কাছে আসেন তখন সাধু বলেন বাবু বলো রাধে কৃষ্ণ এই কথা শুনে সন্তানটি বলেন আমি কেন বলবো তখন সাধুটি আবার বলেন বাবু বলো রাধে কৃষ্ণ কিন্তু বারবার বলা সত্ত্বেও সেই সন্তানটি বলেন আমি কেন বলবো তখন সাধু বলেন যে যখন তুমি মারা যাবে যখন তোমায় যমদুতেরা যমরাজের কাছে নিয়ে যাবে তখন যমরাজ তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি জীবনে কখনো ভগবানের নাম নিয়েছ কখনো ভালো কার্য করেছ তখন তুমি যমরাজকে বলবে যে জীবনে একবার শুধু আমি রাধা কৃষ্ণ বলেছি এরপর সন্তানটি রাধা কৃষ্ণ বলে সেখান থেকে চলে যায় সময় অনুসারে যখন সে সন্তানটি মারা যায় তখন তাকে যমদুতেরা সেখান থেকে নিয়ে গিয়ে যমপুরীতে নিয়ে যায় যুমরাজ তখন তাকে জিজ্ঞেস করেন যে জীবনে কি কখনো তুমি ভালো কার্য করেছ তখন সেই ব্যক্তি বলেন হ্যাঁ আমি জীবনে একবার রাধে কৃষ্ণ বলেছি আপনি এর মহিমা আমায় বলুন এবং আমি কি ফল প্রাপ্ত করব তা আমাকে বলুন এই কথা শুনে যমরাজ ভাবতে লাগলেন এবং তাকে বলেন যে এর মহিমা তো আমিও ঠিক মতন জানি না তাই চলুন আমরা দেবরাজ ইন্দ্রের কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে কিন্তু আমি এইভাবে যাব না আপনি পালকি ডাকুন আমি পালকি করে যাব তখন যমরাজ বাধ্য হয়ে পালকি ডাকেন কিন্তু সেই ব্যক্তি বলেন যে আপনি আপনি সামনের সরিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে পড়ুন এরপর সবাই মিলে ইন্দ্রের যায় সেখানে গিয়ে একবার রাধে কৃষ্ণ বলার মহিমা জানতে চায় কিন্তু ইন্দ্র বলেন যে এর মাহাত্ম তো আমিও বলতে পারবো না তাই চলুন আমরা ব্রহ্মাজির কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে কিন্তু আপনিও যমরাজের মতন আমার সামনের পালকিটিকে ধরুন এরপর সবাই মিলে তারা ব্রহ্মাজির সবাই যায় এই দেখে ব্রহ্মাজি ভাবতে লাগলেন যে এমন কোন ব্যক্তি আসছেন যার পালকির পাল স্বয়ং যমরাজ এবং ইন্দ্রদেব ধরেছেন তখন যমরাজ বলেন যে একবার রাধে কৃষ্ণ বলার কি মহিমা প্রভু আপনি আমাদের বলুন তখন ব্রহ্মাজি বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না তাই আমরা চলুন ভগবান শিবের কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে কিন্তু আপনি এই তৃতীয় ব্যক্তির জায়গায় পালকির পালটি ধরুন এই কথা শুনে ব্রহ্মাজি যমরাজজী এবং ইন্দ্রদেব তার পালকির পাল ধরে ভগবান শিবের কাছে যায় তখন ভগবান শিবকে তারা গিয়ে বলেন যে একবার রাধা কৃষ্ণ বলার কি মহিমা প্রভু আমাদের বলুন এই কথা শুনে মহাদেব বলেন যে মহিমা তো আমিও বলতে পারবো না কিন্তু ভগবান বিষ্ণু এর মহিমা বলতে পারেন তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে তাহলে আপনিও কিন্তু এই এই পালকির পালকির ধরুন, কথা শুনে তারা সেই ব্যক্তির পাল ধরে ভগবান বৈকুণ্ঠ যান। এবং ভগবান বিষ্ণুকে তারা জিজ্ঞেস করেন যে একবার রাধা কৃষ্ণ নামের কি মহিমা তখন ভগবান বিষ্ণু বলেন যে ব্যক্তিকে স্বয়ং যমরাজ ইন্দ্রদেব ভগবান ব্রহ্মাজি এবং ভগবান মহাদেব ধারণ করেছে এর থেকে বড় মাহাত্ম কি হবে তাই এই ব্যক্তি আমার ধামে আমার কোলে বসার যোগ্য হয়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যে ব্যক্তি একবার মুখ থেকে রাধা নাম বলে আমি তার সমস্ত পাপ নাশ করে দিই এবং আমি সব কিছু ছেড়ে তার দিকে ছুটে আসি এবং তার মনোবাসনা আমি অবশ্যই পূর্ণ করে দিই তাই বন্ধুরা একবার আমার সাথে বলুন রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে বন্ধুরা আজ আপনি যদি সময় বার করে এই মন্ত্র জপ করতে পারেন তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি এর ফল পাবেনি বন্ধুরা আজকের এই দিন ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয় ভগবান বিষ্ণুর ধাম হল বৈকুণ্ঠ ধাম মানা হয় একাদশী পালন করলে জন্ম জন্মের পাপে নাশ হয় আর সে সোজা মৃত্যুর পর বৈকুণ্ঠ লোকে গমন করে কিন্তু যারা আজ এটি বলেও শোবে তারাও কিন্তু বন্ধুরা একই ফল প্রাপ্ত করবে হ্যাঁ বন্ধুরা তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজ রাতে এটি বলে শোবেন আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বিল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা স্কন্দ পুরাণে অনুসার এই একাদশী সম্বন্ধে নারদজি স্বয়ং ব্রহ্মাজিকে জিজ্ঞেস করেন আর ব্রহ্মাজির অনুসার এই দিন যে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করে সে অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করে তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায় ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায় জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায় তাই বন্ধুরা আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন এতে আপনার জীবনে থাকা সকল সমস্যা প্রভু হরণ করে নেবেন ফলে আপনার জীবনে আসবে অফুরন্ত শোক ও শান্তি বন্ধুরা প্রত্যেক দিনই আমরা ভগবানের পুজো আরাধনা করি কিন্তু বিশেষ দিনে যদি আমরা ভগবানের পুজো আরাধনা করতে পারি ভগবানের কাছে ভক্তি ভরে কিছু চাইতে পারি তো অবশ্যই কিন্তু বন্ধুরা সেটি পূর্ণ হয় কিন্তু কিভাবে তা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কিভাবে আজকে রাতে আপনারা ভগবানকে খুশি করবেন যাতে আপনার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন নাম্বার এক প্রথমত বন্ধুরা আজকের দিনে আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না নাম্বার দুই গুরুজনদের সাথে আজকের দিনে ভুলেও কোনো খারাপ ব্যবহার করবেন না নাম্বার দিন সন্ধেবেলা ভগবান বিষ্ণুর নামে বাড়িতে পুজো আরাধনা করুন বাড়িতে ভগবান বিষ্ণুর নামে একটি প্রদীপ ধরান হাতে সামান্য গঙ্গা জল নিয়ে একটি সংকল্প নিন যেই মনোবাসনা পূর্ণ করার জন্য আমি ভগবানের এই মন্ত্র একশো আটবার জপ করব আর বন্ধুরা সেই মন্ত্রটি হল ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ গীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম বন্ধুরা আপনাদের এই মন্ত্রটি একশো বার জপ করতে হবে এছাড়া বন্ধুরা আপনারা ওম নম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রের জপ করতে পারেন কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা সংকল্প নিতে বলবেন না বন্ধুরা স্কন্ধ পুরাণে অনুসার এই একাদশীর সম্বন্ধে নারদজি স্বয়ং ব্রহ্মাজিকে জিজ্ঞেস করেন আর ব্রহ্মাজীর অনুসার এই দিন যে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করে সে অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করে তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায় ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায় জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায় তাই বন্ধুরা আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু একে বলে শোবেন এতে আপনার জীবনে থাকা সকল সমস্যা প্রভু হরণ করে নেবেন ফলে আপনার জীবনে আসবে অফুরন্ত শোক ও শান্তি বন্ধুরা প্রত্যেক দিনই আমরা ভগবানের পুজো আরাধনা করি কিন্তু বিশেষ দিনে যদি আমরা ভগবানের পুজো আরাধনা করতে পারি ভগবানের কাছে ভক্তি ভরে কিছু চাইতে পারি তো অবশ্যই কিন্তু বন্ধুরা সেটি পূর্ণ হয় কিন্তু কিভাবে তা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কীভাবে আজকে রাতে আপনারা ভগবানকে খুশি করবেন যাতে আপনার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন নাম্বার এক প্রথমত বন্ধুরা আজকের দিনে আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না নাম্বার দুই গুরুজনদের সাথে আজকের দিনে ভুলেও কোনো খারাপ ব্যবহার করবেন না নাম্বার তিন সন্ধ্যেবেলা ভগবান বিষ্ণুর নামে বাড়িতে পুজো আরাধনা করুন বাড়িতে ভগবান বিষ্ণুর নামে একটি প্রদীপ ধরান হাতে সামান্য গঙ্গা জল নিয়ে একটি সংকল্প নিন যে মনো বাসনা পূর্ণ করার জন্য আমি ভগবানের এই মন্ত্র একশো আটবার জপ করবো আর বন্ধুরা সেই মন্ত্রটি হলো ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চপ জগদ্দিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ বন্ধুরা আপনাদের এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে এছাড়া বন্ধুরা আপনারা ওম নামো ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রের জপ করতে পারেন কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা সংকল্প নিতে বলবেন না আর যারা ব্রত রাখতে পারেননি তারা অবশ্যই আজ রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমান এর জন্য আপনাকে পরিষ্কার জামা কাপড় পরে একটি প্রদীপ তুলসী মঞ্চে ধরাতে হবে তারপর বাড়িতে যেমন পুজো দেন তেমনি পুজো দেওয়ার পর ঠাকুরের আসনে বসে ওম নমো ভগবতে বাসু দেবায় এই মন্ত্রের জাপ একশো বার করতে হবে তারপর ভগবান বিষ্ণুকে নিজের সকল সমস্যার কথা বলবেন ভাববেন তিনি আপনার কথা শুনছেন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করে হরে কৃষ্ণ মন্ত্র জাপ করার পর চারটি তুলসী পাতা নিজের কপালে ছুঁয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন কারণ ভগবান বিষ্ণু মাতা তুলসীকে বলেছিলেন যেখানে তুলসী থাকবে সেখানে আমি সর্বদাই বাস করব এছাড়া তুলসী মায়ের প্রভাবে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি অনাহাসে দূর হবে সকালবেলা আপনি সেই তুলসী পাতা কোনো জলাশয়ে বা নির্জন স্থানে ফেলে দেবেন তো আশা করছি বন্ধুরা আপনাদের জীবনে ঈশ্বরের কৃপা হবে বন্ধুরা লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায় কারণ বন্ধুরা সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয় তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপি ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনও নিতে নেই এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই এছাড়া বন্ধুদের লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায় ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে তাই জ্যোতিষ শাস্ত্রী লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন বন্ধুরা হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে তো আপনারা কি করবেন একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন পারলে আপনারা সে গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সে গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন কিছু দিনের মধ্যে বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে এছাড়া বন্ধুরা আপনারা রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর প্রভাব আপনাদের জীবনে পড়বে না অথবা যদি বন্ধুরা বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি কাটছে না তো আপনারা কি করবেন লবণ এগুলো একটি কাঁচের পাতের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে কিন্তু বন্ধুরা এই আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না হরে কৃষ্ণা ওম নমশিবায়